প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়ে যা জানা গেল, এই নিয়ে একটি প্রতিবেদন যুগান্তর নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়ে যা জানা গেল। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে, এই তথ্য জানিয়েছেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। রোববার এই নিয়ে বৈঠক হওয়ার কথা থাকলেও রোববার সেটা হচ্ছে না, বরং সোমবার অর্থাৎ আজ মন্ত্রিসভার বৈঠকের পর প্রাথমিক বিদ্যালয় কবে খুলে দেওয়া হবে তা নিয়ে বৈঠক করবে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। সেখানে সার্বিক দিক নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন রোববার দুপুর 12:30টার দিকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামীকাল ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রিসভা মিটিং আছে। এটা নিয়মিত মন্ত্রিসভার বৈঠক, কোনো স্পেশাল মন্ত্রিসভার বৈঠক নয়। এই বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও আলোচনা হতে পারে। সেখানে কোনো ইঙ্গিত পাওয়া গেলে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় আবার বৈঠক করে নিজেদের মধ্যে আলোচনা করবে, তারপর সিদ্ধান্ত জানা যাবে। এটাই হয়ে থাকে, এবারও সেটাই হতে পারে। এর আগে শনিবার প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বৈঠক করে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রাথমিক এবং গণশিক্ষা সচিবের দেয়া এমন তথ্য বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়। তবে একদিন পরেই জানা গেল ভিন্ন তথ্য। প্রসঙ্গত, গত 17 জুলাই রাতে দেশের 8টি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ করে ঘোষণা দেওয়া হয়। তবে সারা দেশে জেলা এবং উপজেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় চালু ছিল। 24 জুলাই সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে চলমান পরিস্থিতিতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।